আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরেকটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তো সকালবেলায় রান্নাঘরে এসে রান্নাঘরটা একটু হালকা ক্লিন করে নিচ্ছি। একটা ভেজা কাপড় দিয়ে চুলা রেখেছি যে কাউন্টার টপটা, সেখানে যে জিনিসপাতিগুলো আছে এগুলো একটু মুছে নিচ্ছি এবং কাউন্টার টপটা এবং আশেপাশে যে জিনিসগুলো আছে ভালো করে একটু ক্লিন করে নিলাম। আজকে আমি এই যে ফাঁকা অংশটা একটু সুন্দর করে সাজাবো। তো আরএফএল থেকে যে এই ঝুড়িটা নিয়ে আসছিলাম, এটা কিন্তু আমি আর ব্যবহার করিনি। তো আজকে ভাবলাম এটা দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিই। তার আগে যে জারগুলো আমার খালি হয়ে গেছে একটু রিফিল করে নিচ্ছি। তো এখানে আমি তেলের জারগুলো খালি হয়ে গেছে, দুইটা তেলের জারই খালি হয়ে গেছে। তো তেলের জারের তেলগুলো আমি রিফিল করে নিচ্ছি। ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আপনাদের একটি লাইক দিলে কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক বেশি উপকার হবে, কারণ আপনাদের একটি লাইক একটি শেয়ারের কাজ করবে। আপনাদের একটি লাইক দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় এবং আমার এই ফ্যামিলি ব্লগগুলো দেখতে পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ঝুড়িটার মধ্যে আমি আমার যে অনলাইন থেকে চপস্টিকগুলো নিয়েছিলাম সেগুলো সুন্দর করে সাজিয়ে রাখলাম এবং তেলের জারগুলো এখানে রাখলাম। আর সাইডে একটা রিয়েল প্লান্ট রেখেছি। আর ঝুড়িতে একটু সুন্দর দেখানোর জন্য একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখলাম। আর ওই পিঁড়িতে যে আমি মশলার জারটা রেখেছিলাম সেখান থেকে আমি এটা সরিয়ে নিয়েছি। সেখান থেকে সেটা সরিয়ে আমি টিস্যু হোল্ডারটা সেখানে রেখে দিলাম, যাতে যে কোনো প্রয়োজনে আমি সেখান থেকে টিস্যু নিয়ে ব্যবহার করতে পারি। তো ফাইনালি এই যে ফাঁকা যে জায়গাটুকু আমি একটু সাজিয়ে নিলাম। তো আমার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এই জায়গাটুকুতেই কিন্তু আমি বেশি ব্যবহার করে থাকি। এখানে কাটা বাছা বা ধোয়া সব কিছুই এখানেই করে থাকি। তো এটা যদি একটু সাজানো গোছানো থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তো সকালবেলা রান্না করে এসেই রান্নাঘরটা আমি একটু সাজিয়ে নিলাম। এখন নাস্তার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না নাস্তার জন্য। রাতের ভাত আছে সেগুলো আমি পানি দিয়ে রাখছিলাম। তো আজকে ভাবলাম আমি পান্তা ভাত খাবো, তার জন্য এখানে চাপা শুটকি ভর্তা করে নিচ্ছি। আর রামিসার জন্য রাতের পোলাও এবং গরুর মাংস আছে, ও স্কুল থেকে এসে ওটাই খেয়ে নেবে। আর আমার জন্য আমি একটু চাপা শুটকি ভর্তা করে নিচ্ছি। আজকে মজা করে পান্তা ভাত খাবো। অনেক দিন থেকেই ভাবতেছি যে পান্তা ভাত খাবো। তো পান্তা ভাত খাওয়ার জন্য এই যে চাপা শুটকি ভর্তা করে নিচ্ছি। আর শুটকি দিয়ে পান্তা ভাত কিন্তু বেশ মজা লাগে। আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং শুটকিগুলো ভেজে সবগুলো একসাথে একটু মিক্সড করে নিচ্ছি। আর এই বাটনাটা যে কি উপকার এখন ব্যবহার করে বুঝতে পারতেছি। বিশেষ করে ভর্তা খাওয়ার জন্য এটি ভীষণই একটি ভালো জিনিস। তো চাইলেই কিন্তু ঝটপট করে ভর্তা বানানো যায়। বাটনাটা যদি না থাকতো তাহলে কিন্তু আমাকে পাটাতে ভর্তা করতে হতো। আর পাটাতে পাটা বের করা, পাটাতে ভর্তা করা কিন্তু অনেকটাই ঝামেলার মনে হয়। তার জন্য কিন্তু আগে ততটা ভর্তা খাওয়া হতো না। মন চাইলেও কিন্তু এই অলসতার জন্য আসলে ভর্তা খাওয়া হতো না। এখন কিন্তু চাইলেই আমি ঝটপট করে যে কোনো ভর্তা বানিয়ে নিতে পারি। তো এখানে সবগুলো উপকরণ আমি ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন একটু সরিষার তেল দিয়ে নিলাম। তো ফাইনালি কিন্তু আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি।
তো এই যে আমার পান্তা ভাত রেডি, একটু বাঙালিয়ানা বাঙালিয়ানা লাগছে। তো এখন আমি পান্তা ভাতগুলো খেয়ে নিয়েছি। নাস্তা করা শেষ, এখন আমি দুপুরে রান্না করব। তো রান্না করার আগে আমি সব তরকারি কেটে নিয়েছি, আর সব কিছু কেটে যদি রান্না করা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায়। তো আমি সব তরি তরকারি, পেঁয়াজ, মরিচ সবগুলো কেটে নিয়েছি। তো সর্বপ্রথম এখানে আমি বাবুর জন্য আগে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। আর সকালবেলা বাবুকে একটু সুজি রান্না করে দিয়েছিলাম, তো বাবু সুজি খেয়েছে সকালবেলা। এখন খিচুড়িটা রান্না করে দিচ্ছি। এখানে 4 প্রকারের সবজি দিয়েছি, গাজর, টমেটো, পেঁপে আর আলু দিয়েছি। আর একটু ফ্লেভারের জন্য একটা এলাচ আর এক টুকরো ডালচিনি দিয়ে নিলাম। আর বেশি কিছু মশলা আমি দেই না, হালকা একটু দেই যাতে একটু ফ্লেভারটা ভালো আসে। আর এখানে একটা কাঁচা মরিচ মাঝখানে ভেঙে তারপরে দিয়ে নিলাম। তো বাবুকে কিন্তু এখন একটু ঝাল খাওয়ার অভ্যস্ত করতেছি। রামিসাকে কিন্তু আমরা যা খেয়েছি তাই ছোট থেকে খাওয়ার অভ্যস্ত করেছি। আমরা যে তরকারিটা রান্না করেছি তাকেও সেটাই দিয়েছি। তো ও কিন্তু ছোট থেকে ঝাল খেতে পারে। তো বাবু কিন্তু এখনও ওইভাবে ঝাল খেতে পারে না। যদি একটু আমাদের তরকারি থেকে তাকে একটু ভাত মাখিয়ে খাওয়াতে চেষ্টা করি, তখন ওর যদি মুখে একটু ঝাল লাগে তখন কিন্তু খেতে চায় না। তো আস্তে আস্তে ওকে একটু ঝাল দিয়ে অভ্যস্ত করতেছি। খিচুড়িটা আমি একটু মাখিয়ে পরিমাপ মতো পানি দিয়ে উঠিয়ে দিলাম। খিচুড়িটা উঠিয়ে দিয়ে এখানে আমি চিংড়ি মাছ নিয়ে আসছে, তো চিংড়ি মাছগুলো কেটে নেব আর একটা বক্সে উঠিয়ে রাখছি। চিংড়ি মাছ কিন্তু আমি আসলে কেটে রাখি না, ফ্রিজে এমনিতেই রাখি। আর যখন রান্না করি তখন বের করে কেটে পরিষ্কার করে তারপর রান্না করি। এখানে আমি যতটুকু রান্না করব ততটুকু বের করে রাখলাম আর বাকিগুলো বক্সে রেখে দিলাম। চিংড়ি মাছগুলো এখন আমি পরিষ্কার করে নিচ্ছি।
চিংড়ি মাছ আমার ভীষণ পছন্দের। তো চিংড়ি মাছ দিয়ে আজ আমি কচুমুখী রান্না করব আর কচু রান্না করব শুটকি দিয়ে। তো এখানে আমি চিংড়ি মাছ রান্না করার জন্য মশলাগুলো কষিয়ে নিচ্ছি। একটা পাকা টমেটো দিয়ে নিচ্ছি, কচুমুখী রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো মশলাগুলো আর টমেটোটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, এতে করে কিন্তু রান্না করার সময় একদম গলে যাবে আর তরকারিটা একটু ঘনত্ব হবে, তার জন্যই কিন্তু টমেটোটা দেয়া। তো চিংড়ি মাছ দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। কচুমুখী দিয়ে কিন্তু আমি সাধারণত মুখি সিদ্ধ করে তারপর চিংড়ি মাছ রান্না করি। তো আজকে ভাবলাম একটু মানে সিদ্ধ করা ছাড়াই কেটে তারপর রান্না করি, এতে মুখিগুলো আস্ত থাকবে। আর যদি সিদ্ধ করে রান্না করা হয় তাহলে কিন্তু একদম ডাউলের মতো হয়ে যায়। তো মুখিগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারিটা উঠিয়ে দিয়ে আমি বাবুকে গোসল করিয়ে দিয়েছি। তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমাকে অন্যান্য কাজগুলো করতে হয়। আমার যেহেতু ছোট বাবু, তো সব মিলিয়েই কিন্তু সব কিছু ম্যানেজ করতে হয়। এদিক দিয়ে বাবু কিন্তু বাইরের দৃশ্য দেখার ব্যস্ত আছে। তো ও সব সময় যে জানালা ধরে এখানে এই সেই ফেলে আর বাইরের দৃশ্য দেখে, তো আমি ওর মাথাটা একটু আশ্রয় দেওয়ার চেষ্টা করতেছি। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো ওই যে ও চিরুনি হাতে পেয়েছে, এখন ও জানলা দিয়ে ফেলতে চেষ্টা করতেছে, এদিক দিয়ে রামিসা ওকে ধরে ফেলেছে। তো আমার এই যে তরকারি কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি কচুটা রান্না করে ফেলেছি, শুটকি দিয়ে আমি কচু রান্না করেছি। তো মুখিটাও আমার রান্না হয়ে গেছে, আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। আজকে দুটি রান্নায় কচু টাইপ, একটা হচ্ছে কচু শুটকি দিয়ে আর একটা হচ্ছে কচুমুখী। তো খাবারগুলো আমি টেবিলে রেখে দিচ্ছি। এখন গোসল করে নামাজ কালাম পড়ে তারপর খেয়ে নেব। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।